पिंजरा पिंजरा पिंजरा, ओ पिंजरा जब खुल खुल जाता जाता है। और पंछी कब रुक पाता है, क्यों नैनों से नीर झरे रे। কার জন্য কাঁদবো, কে কার? এখনই আমি আছি, এখনই আমি নাই। क्यों नैनों से नीर झरे रे। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, एक साथ के साथ, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরি বল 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 হরি বল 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 হরি বল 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 হরি বল হরি বল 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 হরি বল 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 হরি বল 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 হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল। ব্রহ্মার সেই ছয় নাতি অসুর কুলে জন্ম নিয়েছে, কিন্তু পূর্বজন্মের সংস্কার হেতু হরিনাম করে যাচ্ছে। হিরণ্যকশিপু রেগে গিয়ে বলে, এই মূঢ় কোথাকারে, ওই হরি হচ্ছে আমাদের শত্রু, আর তার কিনা নাম করলি, পিতার অবমাননা করলি, পিতৃকুলের অবমাননা করলি, এই জন্য অভিশাপ দিলাম, পিতার হাতেই তোদের মৃত্যু হবে, তোদের মৃত্যু হবে, তোদের মৃত্যু হবে। প্রেম সে বলিয়ে রাধে রাধে
রাধে।
কিন্তু দুঃখের বিষয়, দেবাসুরের যুদ্ধে, দেব অসুরের যখন যুদ্ধ হলো, কালনেমির মৃত্যু হয়ে গেল। তাই কালনেমির মৃত্যু হয়ে গেল, কিন্তু তার ছয় পুত্র, পিতার হাতে মৃত্যু হলো না। এবার কি হবে?
এত বড় তপস্বী হিরণ্যকশিপু, সে অভিশাপ দিয়েছে, তার অভিশাপ ফেরানো যাবে না। তাই তো অভিশাপ ফেরানো হয় যায় না। যদি কেউ মন থেকে আশীর্বাদ করে, আশীর্বাদটা যেমন আমাদের কাজে লাগে, যদি কেউ মনের ভেতর থেকে অভিশাপ দেয় না, সেই অভিশাপটাও কিন্তু কার্যকরী হয়। তাই জন্য আমাদের একটু সাবধানে থাকতে হয় মা। যারা সংসার ধর্ম করছি তাদের একটু সাবধানে সংসার করতে হবে। সবসময় আমাদের সচেতন থাকতে হবে যেন আমরা কারোর কাছ থেকে অভিশপ্ত না হই, কারো মনে যেন কষ্ট দুঃখ না দিতে পারি। মানুষের মনে যদি আমরা দুঃখ দিই, প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু ভগবান বসে আছে, প্রত্যেকটি জীবের মধ্যে ভগবান বসে আছে। সে যেমনই মানুষ হোক, তার ভেতরে যদি আমি কষ্ট দিই, তার কষ্টটাই হবে অভিশাপ। আবার কোনো জীবকে যদি আমি আনন্দ দিই, সেটা হবে আশীর্বাদ। এই জন্য আমাদের শাস্ত্রে বলে দিয়েছে, ঘুম থেকে ওঠার পরেই মাতা পিতার চরণের ধুলি নেবে, মাতা পিতার আশীর্বাদ নেবে, বড়জনদের আশীর্বাদ নেবে, সূর্য প্রণাম করবে, ভগবানের চরণে প্রণাম করবে, তুলসী প্রণাম করবে, ইত্যাদি ইত্যাদি। এবং তার সঙ্গে বলা হয়েছে যে তোমার বাড়িতে যদি কোনো গৃহপালিত পশু থাকে, তাদের আগে সেবা দেবে, কারণ তাদের মধ্যেও ভগবান আছে। জীব সেবা, জীব হচ্ছে শিব, যত্র জীব তত্র শিব। তাই তাদের মনে যদি তুমি আনন্দ দিতে পারো, সকাল সকাল ঘুম থেকে উঠেই তুমি কিন্তু আশীর্বাদ পেয়ে গেলে, তোমার সারা দিনটা ভালো যাবে, যাবে এবং যাবে। প্রেম সে বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয় হোক। আজকে আমরা সবসময় চেষ্টা করব যাতে আমরা সঠিক পথটা বেছে নিতে পারি, আমরা যেন সাবধানে সংসার করতে পারি। হরে কৃষ্ণ। তার দাদুর অভিশাপ, পিতার হাতে মৃত্যু, অথচ পিতা মরে গেল দেবাসুরের যুদ্ধে, তার সন্তানের মৃত্যু হলো না। এদিকে ভগবান যখন বামন অবতার নিলেন, তিনি বলিকে তার এক পদে পাতালে প্রবেশ করিয়েছিলেন। তিন পদ ভূমি চেয়েছিলেন, এক পদে তিনি স্বর্গমর্ত, এক পদে পৃথিবী, এক পদে জায়গা নেই। সবটাই যখন হয়ে গেল দুপায়ে, তখন এক পদ বাকি ছিল, সেই পদটা বলি মা রাজা নিজে মাথাটা কেটে দিয়েছিল। আর বলি মহারাজের সঙ্গে তার সমস্ত অসুরকুলটা কিন্তু পাতালে গিয়েছিল। আর ঠিক সেই সময় ওই কালনেমির ছয় পুত্র কিন্তু পাতালে প্রবেশ করেছিল। তাই পিতার হাতে মৃত্যু হলো না। পিতার হাতে কি করে মৃত্যু হবে না? ভগবানের ইচ্ছা ছাড়া গাছের পাতা নড়ে না। সেই ভগবানের ইচ্ছাতেই কালনেমি জন্ম নিল দুষ্ট কংস হয়ে। জন্ম নিয়েছে দুষ্ট কংস হয়ে এই কালনেমি। আর সে যখন, এই কংস যখন কালনেমি ছিল, তার পিতা অভিশাপ দিয়েছিল যে তোরা পিতৃকুলের অপমান করলি, পিতার হাতে মৃত্যু হবে। আর সেই পাতালের মধ্যে ছয় পুত্র আছে, কারা? কীর্তিমান, সুসেন, ভদ্রসেন, সংবর্ধন, ঋজু এবং ভদ্র, ছয়জন।
তা দেবতারা মন্ত্রণা করছে যে এদেরকে পাঠাতে হবে দৈবকীর গর্ভে, আর দৈবকীর গর্ভ থেকেই কালনেমি অর্থাৎ কংসের কাছে যাবে এবং পিতার হাতে তাদের মৃত্যু হবে। পূর্বজন্মের সেই অভিশাপের কারণে এ জন্মে তাদের ভোগ। তাহলে বোঝা গেল আমাদের সংসারে যে এতগুলো কিছু হয়, অবাক অবাক ঘটনা ঘটে, আমরা বলি কেন যে হলো বাবা, কি করে কারণে যে হলো, কি অপরাধ করেছিলাম। আরে সব পূর্বজন্মের কর্মের ফল। পূর্ব পূর্ব জন্মে আমরা যেমন যেমন কর্ম করেছি, এই জন্মে সেই ফল কিন্তু আমাদের পেতে হবে। তারা কারা বেশি ফলটা পায়? যারা ভক্তির পদ অবলম্বন করে, যারা ভগবানের পদ অবলম্বন করে, তাদেরকে ভগবান ধুয়ে মুছে পরিষ্কার করে দেয় যে তুমি পূর্ব পূর্ব জন্মে যা যা পাপ করেছো এই জন্মে মিটিয়ে নাও, না মেটাতে পারলে আমার কাছে আসতে পারবে না। এই জন্য বলে না, ভালো মানুষের কপালে দুঃখ, ভক্তের কপালে দুঃখ কেন? দুঃখটা নয়, সহ্য করার জন্য ভগবান তাকে পাঠিয়েছে যে তুমি পূর্বজন্মে যা কিছু করেছো সে অপরাধগুলো মিটিয়ে নাও। আর যদি সহ্য ক্ষমতা না থাকে, মেটাতে না পারো যে ভগবান আমি সহ্য করতে পারছি না, আমার ক্ষমা করে দাও, তোমাকে আবার জন্ম নিতে হবে। প্রেম সে বলি রাধে রাধে। আবার জন্ম নিতে হবে, আবার কষ্ট পেতে হবে। আর আমি যদি সত্যিই কৃষ্ণ ভক্ত হয়ে থাকি, আমি যদি ভগবানের চরণে আশ্রিত হয়ে থাকি, তাহলে ভগবানকে বলো, প্রভু পূর্বপূর্বে যত অন্যায় আমি করেছি সমস্ত কর্মের সাজা তুমি আমায় দিয়ে দাও, তবে হ্যাঁ তার জন্য তুমি আমায় সহ্য ক্ষমতাটুকু দিও, আমি যেন সহ্য করতে পারি, আমার যেন সহ্য ধৈর্য থাকে, কারণ সহ্য ধৈর্য না থাকলে আমি তোমার কাছে ফিরে যেতে পারবো না। এই জন্য ভালো মানুষের কপালে দুঃখ, এই জন্য ভক্তের কপালে কষ্ট জোটে। এটা আশীর্বাদ। সাধুরা বলছে না, আমি যদি সুখে থাকি তাহলে জানবো ভগবানের অশেষ কৃপা আছে বলেই আমি আজকে সুখে আছি। হ্যাঁ, আর আমি যদি দুঃখে থাকি জানবো তার অনেক বেশি কৃপা, মহা কৃপা বলে আমি দুঃখে আছি। প্রেম সে বলি রাধে রাধে। মহা মহা কৃপা হলে তবে দুঃখ পাওয়া যায়। তাই দুঃখটা হচ্ছে আশীর্বাদ। ভগবানের কারণে যদি আমার দুঃখ আসে, এটা অভিশাপ নয়, এটা আশীর্বাদ। সে আমায় ধুয়ে মুছে পরিষ্কার করে নেওয়ার জন্যই, তার কাছে নিয়ে যাওয়ার জন্যই এই ভয়টা আমাকে ভোগ করাচ্ছেন ভগবান। আজকে ভগবানের ইচ্ছাতে সব হচ্ছে। দেবতারা মন্ত্রণা করলেন, পাতাল থেকে একে একে ওই অসুর সন্তানকে পাঠানো হোক। তার কাছে দৈবকীর গর্ভে, দৈবকীর গর্ভ থেকে একে একে কোথায় যাবে? দুষ্ট কংসের কাছে। আর দুষ্ট কংসের কাছে একে একে সেই সন্তান হতে লাগলো। আর এদিকে নারদ মুনি চালাকি করে গেলেন কোথায়? কংসের কাছে। মহারাজ, এগিয়ে শুনলাম তোমরা কি খুব আনন্দের দিন? বলছে মানে তোমার নাকি একটা ভাগ্নে হয়েছে? বলছে হ্যাঁ, সে কি বলবো, কি সুন্দর দেখতে গো মুনিবর। আসুন আসুন আসুন। শ্রদ্ধার সঙ্গে তাকে নিয়ে এলেন ঘরে, যথেষ্ট শ্রদ্ধার সঙ্গে তাকে আসন দিলেন। জানেন যে না, নারদমুনি, এই নারদমুনি হচ্ছেন ভগবানের এক অবতার। নারদমুনি অন্য কেউ নয়, ভগবান নিজেই। হরে কৃষ্ণ। আমরা বলি না নারদ নারদ নারদ, কীর্তনের মধ্যে দিয়ে আমরা শুনি নারদ মানে হচ্ছে সবার সঙ্গে সবার ঝগড়া লাগিয়ে বেড়ায়। হ্যাঁ, ঘরে ঘরে ঝগড়া, ঘরে ঘরে ঝগড়া, ঘরে বই ঝগড়া, ছেলে মেয়ের ঝগড়া ইত্যাদি ইত্যাদি, পাড়ায় পাড়ায় ঝগড়া, নারদের কাজ। আরে ঝগড়া নয়, ভগবান সবার কাছে সবার সংবাদটা পাঠিয়ে দেন নারদ রূপে। যাকে রদ করা যায় না, যাকে আটকানো যায় না, সেই হচ্ছে নারদ। সে নারদ মুনি গিয়ে বলছে, শুনলাম খুব আনন্দের দিন, খুব ভালো ভালো, তা আনন্দের সংবাদ পেলাম, তাই একটা পদ্ম নিয়ে এসছি, অষ্টদল পদ্ম, 8টা পাপড়িওয়ালা একটা পদ্ম নিয়ে এসছি উপহার দেওয়ার জন্য। আহা, মহারাজের হাতে দিয়েছে, খুব আনন্দ, মুনিবর হয়ে আমায় উপহার দিয়েছে, খুব আনন্দ, বুকে নিয়েছে জড়িয়ে। আচ্ছা মহারাজ, আপনি একটু দেখুন তো এই পদ্মের মধ্যে কটা পাপড়ি আছে? গুনে বলছে 1 2 3 4 5 6 7 8। হ্যাঁ, বাহ, খুব সুন্দর। আচ্ছা আরেকবার গুনুন তো। আবার বলছে 1 2 3 4 5 6 7 8, আবার বলছে 1 2 3 4 5 6 7 8, বারবার গুণা করাচ্ছে। আচ্ছা মহারাজ, এবার বলুন তো কোনটা প্রথম আর কোনটা শেষ? ব্যাস। দুষ্ট কংস বুদ্ধিমান ছিলেন, বুঝতে পেরে গেলেন, ও এই জন্য মনিবর, বুঝতে পেরেছি দৈবকীর গর্ভে যে সন্তান, 8টি সন্তান জন্ম নেবে, কোনটা প্রথম কোনটা শেষ এটা তো বোঝা যাবে না, কারণ বিষ্ণুর ছলনা, বিষ্ণু আমার শত্রু, বিষ্ণুর ছলনা বোঝা মুশকিল। তাই আমি দৈবকীর কোনো সন্তানকেই প্রাণে বাঁচতে দেব না, প্রতিজ্ঞা করে সঙ্গে সঙ্গে ছুটে গেল কারাগারে। আহা, দৈবকীর আর বসুদেব যে সন্তানটিকে ফিরে পেয়েছিল, যাকে নিয়ে এত আনন্দ করছিল, আহা, তাকে সঙ্গে সঙ্গে কোল থেকে তুলে নিয়ে পাথরের মধ্যে আছাড় মেরে ফেলল, আছাড় মেরে শেষ করে দিল একদম। মা বাবার চোখের সামনে মৃত্যু হলো তাদের সদ্য সন্তান। জ্ঞান হারিয়ে মূর্ছিত হয়ে তারা কিন্তু মাটিতে পড়ে রইল, হাহাকার করে কাঁদতে লাগলো, প্রভু এ কি তোমার দয়া, এ কি তোমার করুণা, এ তোমার কেমন বিচার? আমাদের সদ্য সন্তান, আমরা পিতা মাতা, আমাদের সম্মুখে মেরে ফেললো দুষ্ট কংস। হাসতে হাসতে, অট্ট হাসি হাসতে হাসতে দুষ্ট কংস চলে গেল। এইভাবে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চারটি নয়, পাঁচটি, ছটি, ছয় ছয়টি সন্তান হল। প্রত্যেকটা সন্তানকেই খুব আদর করে মা কোলে নিয়েছিল, কিন্তু প্রত্যেকটা সন্তানকেই দুষ্ট কংস নিয়ে গিয়ে পাথরের মধ্যে আছাড় মেরে শেষ করে দিল।
ভগবান চিন্তা করছেন আর বেশি দেরি করা যাবে না। তো ভগবান ভাবলেন আমি তো যাব, তবে আমি যাওয়ার আগে আমার সংকর্ষণ, আমার এক রূপ, তাকে আমি আগে পাঠাবো। হ্যাঁ, ভগবানেরই চারটে রূপ, কে কি? বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন এবং অনিরুদ্ধ। নারায়ণ এই চার রূপে বৈকুণ্ঠে বিরাজ করছেন, জগৎকে পরিচালনা করছেন। আমরা নিজের সঙ্গে ভগবানের তুলনা করি, তাই ভাবি ও ভগবান, ও ভগবান, ও ভগবান, শুধু ভগবান হতে পারে। ভগবান এক আর ভগবান অনন্ত। ভগবান কখন যে একের মধ্যে থাকেন, এক হয়ে থাকেন, আর কখন যে অনন্ত হয়ে যান, একমাত্র তিনি ছাড়া কেউ বোঝেন না। তার লীলা তিনি বোঝেন। তার ক্ষমতা বোঝা মানে হচ্ছে, তাকে জানতে দেওয়া হচ্ছে মানে হচ্ছে ওই নুনের পুতুল হয়ে সমুদ্রের মাপ করতে যাওয়া। নুনের পুতুল যদি সমুদ্রের মাপ করতে যায়, নুনের পুতুলটা কি হবে? গলে যাবে না? তা আমাদের অবস্থা তাই। ভগবানকে জানতে গেলে হবে না, ভগবানকে শুধু ভালোবাসো, তাকে প্রেম দাও, তাকে হৃদয়টা দিয়ে দাও যে হে ভগবান, তুমি আমার, আমি তোমার, আমি তোমার কাছ থেকে এসেছি, তোমার কাছে যেন আবার পুনরায় ফিরে যেতে পারি। তোমার সেই আনন্দ ধাম, সেই গোলক ধাম, যেখানে শুধু আনন্দ ছাড়া জগতে আর কিছু নাই, আমি যেন সেখানে ফিরে যেতে পারি। তা আজকে দৈবকী বসুদেব চোখের সামনে ছয়টি সন্তানের মৃত্যুর পর ভগবান চিন্তা করলেন, আমি আমার এক রূপ সংকর্ষণ, যাকে আমরা শেষনাগ বলে জানি, অনন্ত দেব বলে জানি, অনেক কিছু তার নাম, তাকে পাঠানো হলো। দৈবকী আবার গর্ভবতী হলেন। কিন্তু দুঃখের বিষয়, অন্যবার গর্ভবতী যখন হয়েছেন কংসের মধ্যে কোনো কিছু দেখা যায়নি। এবার ওই সংকর্ষণ শেষনাগ যখন এসেছে, সে রেগে মেগে অস্থির যে আমার মা বাবাকে এত কষ্ট দিয়েছিস, আমার মা বাবা তাদের এত যন্ত্রণা, তাদের কিনা কারাগারে বন্দী করা হয়েছে। ওই বারবার সে নিজের সর্পরূপ ধারণ করে দুষ্ট কংসের ওই রাজপ্রাসাদে গিয়ে ভয় খাওয়াচ্ছে। চারিদিকে সে সাপ দেখছে, চারিদিকে সাপ, বিরাট বড় সাপ, তাকে যেন মারতে আসছে, কাটতে আসছে, খেতে আসছে। ভয়ে থরথর করে কাঁপছে কে? কংস। কে তুই, কে তুই? মনে মনে ভাবছে এ নিশ্চয় বিষ্ণুর কোনো ছলনা, কেন এমন ভয় পাওয়াচ্ছে না, কেমন এমন ভয় পাচ্ছে? আসলে ভগবানের সহ্য হচ্ছে না যে যে আমার মা বাবা, যার গর্ভে আমি আজকে স্থান পেয়েছি, তাদেরকে এত কষ্ট দিচ্ছে, আমি তাকে ছাড়ব না। সে প্রচন্ড ক্রোধিত। ভগবান এই শেষনাগ অবতারে, ভগবান এই সংকর্ষণ অবতারে, বলরাম অবতারে সে কিন্তু ক্রোধান্বিত। সে রেগে মেগে কিন্তু সবসময় যুদ্ধ করতে চায়, সবসময় রাগটাকে সে কন্ট্রোল করতে পারে না, তাকে সংযত করে কে? সবসময় কৃষ্ণ।
তা দুষ্ট কংস ভয় পেয়ে কারাগারে প্রহরী বাড়িয়ে দিচ্ছে, মনে মনে ভাবছে কি হচ্ছে রে বাবা আমার সঙ্গে। ভগবান চিন্তা করছেন এই কংস তো ছাড়বে না, একেও হত্যা করবে। অতএব যোগমায়াকে আশ্রয় করলেন, হেই যোগমায়া মা, তুমি কৃপা করে আমার মাতৃগর্ভ থেকে, দৈবকীর গর্ভ থেকে আমার রূপ আরেক রূপ সংকর্ষণকে, অর্থাৎ যে শেষ নাগ, তাকে তুমি আকর্ষণ করে বসুদেবের আরেক স্ত্রী যার নাম রোহিণী, তার গর্ভে স্থাপন করো। রোহিণী এখন গোকুলে আছে, নন্দালয়ে আছে। কারণ দুষ্ট কংসের ভয়ে সবাই সন্ত্রস্ত, চারিদিকে ভক্তরা পালিয়েছে, সেরকম রোহিণীকেও পালাতে হয়েছে, লুকিয়ে থাকতে হয়েছে। কোথায়? নন্দ মহারাজের ঘরে। তুমি সেখানে তার গর্ভে স্থাপন করো। যোগমায়া মা ভগবানের ইচ্ছা শক্তি, ভগবানের মোট তিনটে শক্তি, প্রধান তিনটে শক্তি, অন্তরঙ্গা, বহিরঙ্গা এবং ইচ্ছা শক্তি। অন্তরঙ্গা শক্তিকে রাধা রানী, অর্থাৎ ভগবান নিজেই। বহিরঙ্গা শক্তিকে দুর্গা, সৃষ্টি স্থিতি লয় বিশ্বোৎপত্তাদি হেতবে কৃষ্ণ নিজেই। যদি ভালো করে অধ্যয়ন করা হয় চণ্ডী আর ভালো করে অধ্যয়ন করা হয় ভাগবত, তাহলে দেখবে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, দুর্গাও যে কৃষ্ণ সেই। আমাদের যে ঘটা করে দুর্গা পূজা হয়, তার কাছ থেকে কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সৃষ্টি। আবার বলছে ভগবানের কাছ থেকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সৃষ্টি। আবার বলছেন ভগবান সর্বভূতে সর্বত্র জায়গায় আছে। আবার চণ্ডী বলছেন ইয়া দেবী সর্বভূতে সুসর্ব স্থান, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এটা দামোদর মাস, কার্তিক মাস, যে মাসে ভগবানকে ডাকতে গেলে, ভগবানকে পেতে গেলে মায়ের আরাধনা করতে হয়। তা আমরা আজকে ভগবানের সঙ্গে সঙ্গে মাকে একটু ডাকবো, কেমন? সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনি গুণশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ভগবান ডাকছেন, আমরাও ডাকবো। মা বিশ্বরূপিণী তুমি মা, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ওগো মা আমার মা, ওগো মা আমার মা, কত না রূপলয়ে, কত যে লীলা করো, সকলে জানো গো তুমি মা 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 মা। হরি বল। আমার মা শ্যামা মা, ও গো মা, বিশ্বরূপিণী তুমি মা। ও গো মা আমার মা শ্যামা মা আমার মা, ও গো মা আমার মা, ও গো মা শ্যামা মা, ও গো মা আমার মা, ও গো মা শ্যামা মা। আমার মা শ্যামা মা, বিশ্বরূপিণী তুমি মা। হরি বল। प्रेम से बोलिए भक्तवत्सल भगवान की। সর্বমঙ্গল সব দুঃখ হরণে পাও তুমি কত যাতনায় গো মা। সর্বমঙ্গলে সব দুঃখ হরণে পাও তুমি কত যাতনা।
সর্বমঙ্গল
সব দুঃখ হরণে পাও তুমি কত যাতনা। তুমি যারে কৃপা করে জানালে জানিতে পারে, তুমি যারে
তুমি যারে কৃপা করে জানালি জানিতে পারে।
সকলে তোমারই মহিমা মা গো, মা গো, আমার মা শ্যামা বিশ্বরূপিণী তুমি মা। ও মা, আমার মা, ও মা, শ্যামা মা, ও মা, আমার মা, ও মা, শ্যামা মা, শ্যামা শ্যামা আমার মা। হরি বল।
শ্যামা মা।
মা যোগ মায়া রূপে দর্শন দিলেন। কৃষ্ণ, আমায় কি করতে হবে? বলছে, আমার মা দৈবকীর কাছ থেকে রোহিণীর গর্ভে তুমি স্থাপন করো আমার শেষ অবতারকে, আমি সেখানেই রোহিণীর গর্ভে জন্ম নেব। তো ভগবানের ইচ্ছায় মা আকর্ষণ করেছিলেন দৈবকীর কাছ থেকে। আকর্ষণ করে সেই